আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে বাসায় কেউ নাই, আজকে আমি আমাদের বাসায় প্রথম একা একা ইফতারের আয়োজনে আমাদের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন আশা করছি। ইফতারিতে আছে আমার জিলাপি, শসা, পেঁয়াজু, আছে তরমুজ, বেগুনি, সবচেয়ে আমার প্রিয় খেজুর, ছোলা আছে, কালোজাম, রসগোল্লা, বুন্দিয়া, আর প্যাকেটে কিছু প্যাকেট ইফতারি আছে, আছে ইপসি, সেই সাথে অল্প একটু মুড়ি রেখেছি, এটা মাখিয়ে খাবো। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, সূরা ফাতিহা একবার করুন, সূরা ইখলাস তিনবার, দরুদ শরীফ একবার, আস্তাগফিরুল্লাহ কয়েকবার। ইফতারির আগে দুই হাত তুলে আল্লাহর কাছে কিছু চেয়ে নেওয়া উচিত। আমিন।
হয়ে গেছে, ইফতার শুরু করছি।
প্রিয় ভিউয়ার্স, সবাইকে রমজানের ইফতারের মুবারকবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।